একবার এক বুড়ি ব্যাংকে টাকা রাখার জন্য এক বড় ব্যাংক ম্যানেজারের কাছে গেল। তো বুড়িকে ব্যাংক ম্যানেজার জিজ্ঞাসা করলো, আপনার টাকার উৎসটা কি? তো বুড়ি জিজ্ঞাসা করলো, উত্তর দিল যে আমি বাজি ধরি। ব্যাংক ম্যানেজার কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলো বুড়িকে, আপনি কি ধরনের বাজি ধরেন? তো বুড়ি জিজ্ঞেস করলো, উত্তর দিল যে আমি যে কোনো ধরনের বাজি ধরি, যেমন আমি এই মুহূর্তে আপনার সাথে বাজি ধরবো যে আপনার মাথার চুল হচ্ছে আলগা চুল। তখন ম্যানেজার একটু মৃদু হেসে বললেন, আপনি তো এই বাজিতে হেরে যাবেন, কারণ আমার মাথার চুল তো আলগা না, সেটা হচ্ছে আসল চুল, নকল না। তখন বুড়ি বলল যে ঠিক আছে, তাহলে আপনি রাজি কিনা সেটা বলুন, যদি রাজি থাকুন তাহলে 1 লাখ টাকা আপনার সাথে বাজি। তো ব্যাংক ম্যানেজার মনে মনে একটু খুশি যে যেহেতু বুড়ি এই বাজিতে হেরে যাবে তাহলে এই বাজিটা ধরাই যায়। তখন বলল, ঠিক আছে, আমি রাজি। তো বুড়ি বলল যে আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকাল 11টায় আমি উকিল নিয়ে আসবো, উকিলের সামনে আমি প্রমাণ করব যে আপনার চুল হচ্ছে আলগা, মাথায় চুল নকল এটা। তখন ম্যানেজার রাজি হলো, ঠিক আছে, আপনি কালকে সকাল 11টায় আসেন। এবার বুড়ি আগামীকাল সকালবেলা উকিল নিয়ে ব্যাংকে আসলো। তো বুড়ি বলল, আচ্ছা ঠিক আছে, এখন প্রমাণ হয়ে যাক। তখন ম্যানেজার বুড়ি কি করলো, ম্যানেজারের চুল ধরে টানাটানি শুরু করতে লাগলো। এইটা দেখা উকিল সাহেব নিজের মাথার ওয়ালে ঠুকতে লাগলেন, ওয়ালে ঠুকাইতেছেন এইটা দেখার পরে। তখন ম্যানেজার জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, ব্যথা তো পাচ্ছি আমি, তাহলে আপনি কেন দেয়ালে মাথা ঠুকতেছেন? তখন উকিল সাহেব বলতেছে যে আসলে বাজিটা তো আপনার সাথে ধরে নাই, বাজিটা ধরছে আমার সাথে, যে আগামীকাল সকাল 11টায় এক বড় ব্যাংক ম্যানেজারের মাথার চুল ধরে আমি টানবো। তারপর বুড়ি ব্যাংক ম্যানেজারকে বলল, আমি উকিলের সাথে 5 লাখ টাকা বাজি ধরেছি আপনার চুল ধরে টানবো বলে, এখন 1 লাখ টাকা আপনাকে দিয়ে দেব আর বাকি 4 লাখ টাকা আপনার ব্যাংকে জমা রাখবো। আচ্ছা, এই গল্প থেকে আমরা যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে, 1 নাম্বার, চতুর লোক সবসময় কিন্তু আগায় থাকে। বুড়ি ছিল কিন্তু মারাত্মক লেভেলের চতুর, সে ম্যানেজারকে কিন্তু একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছে। আর 2 নাম্বার হচ্ছে, আমরা সাধারণত চোখে যা দেখি বা ভাবি আসলে বাস্তবে কিন্তু সেটা না, এর বাইরে ভেতরে অন্য কিছু থাকে। যেমন এইখানে বুড়ি ম্যানেজারের সাথে প্রথম দিকে বাজি ধরছে মনে হলেও কিন্তু খেলাটা কিন্তু আসলে উকিলের সাথে খেলছে। আর 3 নাম্বার হচ্ছে, Attention diversion, মানে মনোযোগকে সরায়া অন্যদিকে কাজ করা, এটা একটা কৌশল, বড় কৌশল। আর 4 নাম্বার পয়েন্টটা হচ্ছে খেলা কখনো পেশি শক্তি দেওয়া হয় না, এটার জন্য আসলে মাথা লাগে। আর এই ধরনের খেলা সাধারণত রাজনীতিতেই বেশি চলে। আর আরেকটা কথা মনে রাখবেন, চতুর লোক কিন্তু বেশি দিন পার পায় না, আর এদেরকে কেউ পছন্দও করে না।